কি দারুণ ভিউ। জায়গাটার নাম কি এটা? যাদের সাথে যাচ্ছি মেন উদ্যোক্তা শুভঙ্কর দা। এসি অন করা নেই, মানে আরো দগ্ধ গরম লাগছে। চিকেন বিরিয়ানি কত? 170।
এবার ছেলের মুখে হাসি ফুটেছে।
হ্যাঁ, গাড়িতে উঠে পড়েছি। पैदल जाना पड़ेगा, मतलब
এই রাস্তা আমাদেরকে লাগেজ নিয়ে যেতে হবে ওই উপরে।
রোগা হয়েই যাব। হ্যালো, এই হচ্ছে আমাদের হোমস্টে রুম। দেখো, এটা খুলেই মেন ভিউ, ঝর্ণা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? জানি ভিডিও দিতে অনেকটাই লেট হয়ে গেল, তবে কি করব বলো, এতদিন তো আর আমি এডিটিং করার সুযোগ পাইনি। আজ থেকেই তোমাদের সঙ্গে ব্যাক টু ব্যাক আমাদের ঘুরতে যাওয়ার ব্লগগুলো শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ ডে ওয়ান আমরা একদম রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছি আমাদের লাগেজপত্র নিয়ে। আর একটা গাড়ি বুক করে নিয়েছি, কারণ ট্রেনে করে এই গরমে যাওয়াটাও মুশকিল, তার মধ্যে এত কিছু রয়েছে। তো সোজা যাব একদম শিয়ালদা স্টেশন, ওখান থেকেই কিন্তু আমাদের ট্রেনটা ছাড়বে ওই রকম 8টা সামথিং কততে। তো তার আগে আগেই আমরা সবাই গিয়ে পৌঁছে যাব। হ্যাপি জার্নি সেফ জার্নি বলে তো আমাদের জার্নিটা শুরু হয়ে গেল। তো আমাদের যেতে মোটামুটি টাইম লাগবে ওরকম প্রায় 2 ঘন্টার মতো। By the way, welcome back to our new vlog with a new journey. আমাদের ফাইনালি প্ল্যানিংটা কিন্তু সাকসেসফুল হতে চলেছে, আমরা ঘুরতে যাচ্ছি এক বছর পর। আশা করি তোমরাও আমাদের মতো ভীষণই এক্সাইটেড। তো চলো কন্টিনিউ করো।
সো ফাইনালি আমরা স্টেশনে চলে এসে খাবারগুলো তুলছি। যাদের সাথে যাচ্ছি মেন উদ্যোক্তা শুভঙ্কর দা। কই শুভঙ্কর দার বউ কই?
এরপরে আমাকে সবাই কি ভাববে বলো তো? সবাইতেই বলে উদ্যোক্তা উদ্যোক্তা, আমার নামই হয়ে যাবে উদ্যোক্তা।
উদ্যোক্তা, উদ্যোক্তা, পিকনিকের উদ্যোক্তা, উদ্যোক্তা। আচ্ছা, এখানে আছে রেয়াদি, এখানে আছে মিষ্টি, মানে মিষ্টি মিষ্টি, তারপর আছে সৌরভ দা।
তারপর আমাকে ভাড়া করতে।
তো চলো আমাদের ট্রিপ এবার স্টার্ট হচ্ছে। আমরা খাবার দাবারগুলো নিয়ে নিই, দেন হচ্ছে আমাদের ট্রেনে উঠতে হবে, তাই তো? কোল্ড ড্রিঙ্ক দেওয়া আছে।
রাইট টাইমে আমরা চলে এসেছি আর আমাদের ট্রেনও কিন্তু চলে এসেছে। তো চলো এবারে লাগেজপত্র নিয়ে উঠতে হবে। যা গরম পড়েছে না কলকাতায়, মানে কি বলবো, কখন ঠান্ডা পাবো আমরা।
এখনো এসি অন করা নেই, মানে আরো দগ্ধ গরম লাগছে।
এখনই চালিয়ে দেবে।
ট্রেনটা এই জাস্ট ছাড়লো। আমাদের ট্রেনটার নাম উত্তরবঙ্গ। আমি ট্রেনে উঠে ট্রেনের নাম জানলাম। তো এই যে দাদা, মানে আমাদের সব এক জায়গায় পড়েছে।
आपके सुनिए ना, बोल रहा हूँ कि जो पहले था वो क्या हुआ?
ঠিক আছে, আমরা এবার এনজয় করছি। তবে আমরা ট্রেনে সেই ফিলটা এখনো পাচ্ছি না, একটু পরে তারপর পাবো।
मतलब अभी जिसके साथ भी काम कर रहा था वो क्या हुआ?
হ্যাঁ, এরপর একটা স্পিকার বাজানো হবে, নাচানাচি হবে, হ্যাঁ, মানে সেই যে একটা জার্নি,
अच्छा अच्छा अच्छा, ये नया नया ये नया ये नया ऐड है।
ট্রেনটা চিল না হলে ভালো লাগছে না।
চিল না হলে ভালো লাগছে না।
কিছুই হবে না, সবটা প্ল্যানিংই থেকে যাবে। ওখানে গিয়ে সব ওখানে গিয়ে, তাহলে আর কি বাকি কি থাকবে?
আমি কত কি প্ল্যান করে আসবো, ট্রেনে ওঠার একটা ভিডিও করবো, ফোনের ওপর থেকে হেঁটে চলে যাবো, কত রকম প্ল্যান, কিছুই হলো না।
সব যদি ট্রেনেই করে নিই কিছুই হয় না, কিছুই হয় না। মানে যে কোনো জিনিস প্ল্যান করে রাখলে হয় না, হুট করে জিনিস হয়। তো চলো আমরা এবার একটু,
যাতে ভুলে না যাই তার জন্য আবার লিখেও রেখেছি, সব ভুলে গেছি।
চলো এবারে আমরা একটুখানি খাওয়া দাওয়াটা করবো, দেন পরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। কি খাবে তাহলে? বিরিয়ানি?
বিরিয়ানি খেয়ে দেখি ট্রেনে বিরিয়ানি।
তাহলে একটা চিকেন বিরিয়ানি, তুমি লেগ পিস দিও।
এটা গ্যারান্টি নেই।
এটা গ্যারান্টি নেই?
না, এটা গ্যারান্টি দিতে পারছি না, যেটা গ্যারান্টি পারবো না সেটা
হায় হায়, তাও একটু দেখো যদি হয়।
চেষ্টা করবো। ঠিক আছে।
চিকেন বিরিয়ানি কত? 170।
এবার ছেলের মুখে হাসি ফুটেছে।
হ্যাঁ,
আন্ডা আন্ডা করে আন্ডা খাবে? আন্ডা খাবে?
আন্ডা খাবে? না, এই তো আন্ডা আছে আমার।
আন্ডা সিদ্ধ খাবে? এদিকে দাও, এদিকে দাও।
আমি
আর একটা আমাদের আছে কিন্তু খাবার।
ঠিক আছে, এটা আন্ডা সিদ্ধ খাই।
তুমি ফোনটা পায়ে লাগিও না বাবা। আমি
তোমার খাওয়া হয়ে গেল?
কি ডিম
খাওয়া হয়ে গেল?
একটু লম্বা করে
কি খেলে?
খেতে কতক্ষণ লাগে?
নাও, লম্বা করে
ডিম না তো ওটা। ও সরি, ফল, ফল, ড্যাশ ফল।
ফল। ফল।
তোমারটা দেখাও, এক হাত দিয়ে আমারটা এরকম দেখায়, ওটা নাও।
তুমি ডিম খাবে?
ফ্ল্যাশ অন হয়েছে?
হুম, খাও ডিমটা।
আমরা চাই। এই যে আমাদের বিছানা পুরো কমপ্লিট। এখানে আমি, এখানে রেয়াদি, এখানে শুভঙ্কর দা, ওখানে হচ্ছে প্রবীর, আর ওরা দুজন পুরো উপরে।
কোনাকুনি দিয়েছি যাতে এইখানে এইখানে
চোখে চোখ
চোখে চোখে রাতে কথা হয়,
বরকে রেখেছি যাতে এখান থেকে ক্রস
ক্রিস ক্রস। হ্যাঁ, আর ওরা কি সোজাসুজি।
আমরা সোজা
ওরা মুখোমুখি।
রাত্রিবেলায় কিছু ভুলভাল হলে দায়ী আমরা না কিন্তু।
Very good morning. আজকে মানে পুরো ট্রেন থেকেই আমাদের গুড মর্নিংটা হলো। দারুণ একটা মিষ্টি সকাল। আর কালকে রাতে ঘুমটাও হয়েছে খুব ভালো। আর এখন টাইম হয়ে গিয়েছে ওরকম 6টা, আর মোটামুটি 15 মিনিটের মধ্যেই কিন্তু আমরা নেমে যাব। ঘুম থেকে উঠে একদম ফ্রেশন আপ হয়ে রেডি হয়ে গিয়েছি, সবাই এখন রয়েছে একদম রেডি।
কি রে রাধে রাধে, ও রাধে রাধে, কেমন আছো রাধে রাধে, হয়েছে?
জাস্ট নামতে হবে আমাদের এনজিপিতে। অ্যান্ড এনজিপিতে নামার থেকে ওখান থেকে আমাদের গাড়ি আসবে এবং ওখান থেকেই কিন্তু আমাদের মেইন জার্নিটা স্টার্ট হবে। এবং আমাদের মানে স্পেশাল ব্যাপার যেটা, এবার আমরা একটু হংকং মার্কেটে যাব, যেটা এতবার এসে কোনোবার যাইনি। তো এবার অনেক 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 মজা হতে চলেছে। সো সবাই রেডি? চলো তাহলে এবার নামতে হবে আমাদের।
এক্ষুনি আমরা নেমে যাবো।
চলো, মানে মনে হচ্ছে না যে এই উঠলাম আবার এই নেমে যাচ্ছে।
আর জাস্ট 2 মিনিট বাকি আছে। দাদা তুমি এটা কি করলে? এক্ষুনি আমরা নেমে যাবো বলে এইটার মানে কি?
ওটা দেখালো যে আমরা নামবো এবারে।
এই যে আমরা স্টেশনে নেমে গেলাম, একটু পরে স্টেশন থেকে আমরা বেরিয়ে যাবো। তো চলো জার্নিটা স্টার্ট করি।
উপর থেকে দেখো পুরো এনজিপি শহরটাকে দেখা যাচ্ছে। তোমরা কারা কারা এনজিপি বা শিলিগুড়ি থেকে আজকের এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
এই যে আমাদের ফাইনালি গাড়ি চলে এসেছে। এবারে কি বোলেরো, এর আগেরবার আমাদের ইনোভা বা জাইলো ছিল, তো ঠিক আছে।
লাগেজগুলো এবার উপরে তুলবে।
লাগেজগুলো সব উপরে তুলে আর পেপার দিয়ে ঢেকে নেবে, মনে হয় বৃষ্টি হচ্ছে ওইদিকে। হ্যাঁ, মানে এত সকাল তাও যেন কেমন গরম গরম লাগছে বলো, ওয়েদারটা সত্যি মেঘলা মেঘলা ওয়েদার।
মেঘলা ওয়েদার।
চলো যাচ্ছি তো ঠান্ডার জায়গায়।
বোঝা গেল এবারে?
হ্যাঁ আসছে। গাড়িতে উঠে পড়েছি আর এখন আমাদের হচ্ছে ফার্স্ট ডেস্টিনেশন কোথায়? পেট পুজো করা, তাই তো?
হ্যাঁ,
ব্রেকফাস্ট করতে হবে। তো কাছাকাছি একটা কোনো হোটেলে যাবো আমরা, রেস্টুরেন্টে, সেখানে ব্রেকফাস্ট করবো। দেন আফটার ব্রেকফাস্ট আমরা হংকং মার্কেটে যাব। তারপর হচ্ছে আমাদের যে অফবিট প্লেসগুলো রয়েছে সেখানে হচ্ছে ঘুরতে যেতে হবে। তো চলো এখন ব্রেকফাস্টের জন্য কোথায় যাচ্ছি দেখা যাক। চলো দেখো,
এটা হবে না, কারণ
এখানে আমরা মেনু দেখছি। কি খাবে
আমি আগে একটু বসে নি, তারপরে ভাববো ভাবছি।
ভাবছো? আচ্ছা আচ্ছা, ট্রেনে উঠে আবার ট্রেনের খাবার খাচ্ছি আমরা। এখানে এসে ব্রেকফাস্টের জন্য অর্ডার দেওয়া হয়েছে একদমই সিম্পল প্লেন হাফ রুটি দুটো, যেগুলো হচ্ছে 10 টাকা করে পার পিস, আর হচ্ছে ডিমের অমলেট, তাই তো?
হ্যাঁ,
ডাবল ডিমের অমলেট, যেটার দাম হচ্ছে 50 টাকা। তো এখন অর্ডার দেওয়া হয়েছে, এখন আসুক, ওয়েট করছি। কি কেমন খাচ্ছো রুটি ডিম ভাজা?
এটা আলাদা করে রিভিউ দেওয়ার তো কিছু নেই।
বাড়ির খাবার। মানে পুরো হাঁটাটাই বেকার হয়ে গেল আমাদের। হংকং মার্কেট আজকে বন্ধ, তার কারণ আজকে এখানে ভোট ইলেকশন, সেই কারণে পুরো বন্ধ।
বন্ধ আছে। দেখো আমি কিন্তু বলেছি ট্রাই করবো, এরা কিন্তু রাজি নেই ট্রাই করার জন্য।
এই দেখো সব বন্ধ, ঠিক আছে?
হলো না মার্কিং করা।
কপালটাই বন্ধ বললাম না আমার।
হলো না, এর আগেও কোনোদিন সুযোগ হয়নি টাইমের জন্য, আর এবারে টাইম থাকা সত্ত্বেও হলো না। দেখা যাক যদি কখনো পরে হয় কি না। এই যে মার্কেটটা দেখছো এখনো বন্ধ, মানে কিছু কিছু খুলছে, 10টার দিকে খোলে। এটাই হচ্ছে, হ্যাঁ,
খুলবে কিন্তু লেটে খুলবে, আজকে ভোট না, একদম মেট্রো গলির মতো।
মানে কলকাতার মতোই, তাই না? শিলিগুড়ির হংকং মার্কেট খুবই ফেমাস। মার্কেট সব খুলছে বলো।
হ্যাঁ, এখন সব ওপেন হচ্ছে।
হ্যাঁ,
কত বলছো কাকুকে?
350, 450। ডাবল ব্লক
যদি না লাগে তখন না নিতে হবে না।
এই জন্য
সেগুলো আবার তো সরু হয়ে গেলে ভালো লাগবে না। ও একদমই সরু খুশির মতো
250 টাকা সব ধরনের আছে, ওই দাম বলি না।
না।
কি নিলে?
মানে আমাদের ঘুরতে যাওয়া শুরু হয়নি, এখন থেকে শপিং আমার স্টার্ট হয়ে গিয়েছে। এইটা ভালো লাগছে না ড্রেসের সাথে?
খারাপ না, নেবে এটা?
দামটা বলবো কত?
কত?
60।
বাপরে,
একটাই দেবো, হ্যাঁ বেশি দেবো না কিন্তু।
একটাই দাও, এইটা নিচ্ছি তাহলে, ঠিক আছে?
নেবে তাহলে এটা? তাহলে নি না, দেখি কেমন হয়েছে, দেখাও একটু ভালো করে।
এই যে এটা
ও
হংকং মার্কেট থেকে, এটা হংকং মার্কেট তো, হংকং মার্কেট থেকে একটা জিনিস নিয়ে নিলাম।
যেটার অপেক্ষা ছিল পাহাড় দেখার। ওই যে দূরে দেখতে পাচ্ছ, যদিও খুবই আবছা, তবে কিন্তু আমার চোখে ধরেছে। আর দেখো সারি সারি চায়ের বাগান। সাংসারিক লাইফ থেকে এরকম একটা ছুটি কাটাতে আসা যে কতদিনের ইচ্ছা ছিল, ফাইনালি যে আজকে সেটা সার্থক হলো, এটার জন্য আমি ভীষণ ভীষণ ভীষণই খুশি।
নেতাজি মিউজিয়াম, একটা মিউজিয়াম পেলাম বুঝলে তো, সাইট সিনের জন্য। মানে আমাদের যাত্রা পথেই একদম একটা সাইট সিন পেয়ে গিয়েছি। আর এই সুযোগটাকে কি হাতছাড়া করা যায়? সেই কালকে থেকে ট্রেন জার্নি, আজকে গাড়ি জার্নি করার পর একদম একটা ফ্রেশ ওয়েদারে একটা মিউজিয়ামে যাচ্ছি। এখন হচ্ছে যেন খোলা থাকে জিনিসটা। আর দেখো সাইডে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, ছোট্ট ছোট্ট, ঠিক আছে?
এই যে
তুলি, দেখো কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, ঠিক আছে? লাগিয়ে নিলাম। আর পাহাড়ি রাস্তা মানে এই খাই, মানে এইভাবে উঠতে হবে, যেটা ভীষণই কষ্টকর।
দেখো এটা কত সুন্দর দেখতে, দেখেছো?
দারুণ দারুণ। এটা কি গোলাপ?
গোলাপ মনে হচ্ছে, গোলাপ ফুল।
একদম পুরো চেরি রেড গোলাপ।
দারুণ দেখতে।
মিউজিয়ামের ভিতরে ছবি তোলা এবং ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল, কিন্তু আঙ্কেলের কাছ থেকে পারমিশন নিয়ে আমি তোমাদের জন্য ভিডিও করে শেয়ার করছি, কারণ এত সুন্দর সুন্দর জিনিস নিজে চোখে দেখছি আর তোমাদেরকে দেখাবো না তা কি কখনো হয়। এখানে নেতাজি সুভাষচন্দ্রের ব্যবহৃত জামা কাপড় থেকে শুরু করে আসবাবপত্র, খাট, আলমারি, পিয়ানো সব কিছু ছিল। এখানে নাকি নেতাজিকে বন্দি করে রাখা হয়েছিল। এইসব ঘটনা যখন শুনছিলাম, তার ব্যবহারের জিনিসপত্রগুলো দেখছিলাম, গায়ে যেন কাটা দিচ্ছিল। কেমন লাগলো এই সুন্দর মিউজিয়ামটা জানিও কি।
ये मकान बनाया क्या नेताजी ने या फिर को खरीदा था?
तो अभी जो 1998 में स्टेट गवर्नमेंट ले लिया।
খুব ভালোই ঘুরলাম, তাই না?
না, খুব সুন্দর লাগলো দেখে, এত সুন্দর মেনটেন্যান্স করে রেখেছে জায়গাটা, সত্যি খুব ভালো।
হ্যাঁ, আর স্টোরিটা শুনেও বেশ ভালো লাগলো। কি দেখছো এখানে তুমি?
এই যে বাস দেখছি, বাস।
কিন্তু আমি তো একটা অন্য জিনিস দেখলাম। এই দেখো কলা দেখলাম, নিয়ে যাবে? কলা দিয়ে মাছের ঝোল।
এই কলাটা পারবে কেউ? যাবে কি করে?
এই বাস যদি কাউকে দেওয়া হয়,
সে আর উঠে দাঁড়াতে পারবে না।
কিরকম দেখো এটা সাইজ,
ভীষণ বড় আলুটা, ভালো খেতে।
ভালো খেতে। প্রমোশন করছো নাকি প্রভুজি? মেঘটা দেখো জাস্ট কি সুন্দর লাগছে, মানে এতটা হাইটে কিন্তু আমরা চলে এসেছি, দেখেছো? অসাধারণ। কি গো ববি, নামলে? কই তুমি? তুমি নেমে গেছো? দেখছো খালি চোখে কি দারুণ লাগছে, আমি দেখিয়ে দিয়েছি, কি দারুণ।
মেঘটা দেখো, মেঘটা দেখো, বাহ।
মানে এখানে এতটা ঠান্ডা, তাও কিন্তু ঠান্ডা লাগছে না বলো।
না, অতটা মনে হচ্ছে না।
এই দেখো, ঠিক আছে? কি বলতো, লেপচা জগৎ, ওই দেখো লেপচা জগৎ হোমস্টে লেখা।
মিষ্টি কেনাকাটা করতে চলে গেছে। মিষ্টি এতক্ষণের চার্জ চলে গেছিল।
গাছগুলো কি বিক্রির নাকি এমনি এরকম সাজানো? বিক্রি হবে? হ্যাঁ না, কি সুন্দর, উফ কি দারুণ ভিউ। জায়গাটার নাম কি এটা? কি নাম এটা?
লিপচা জগৎ।
এটাও লেপচা জগতেই, পাইন ফরেস্ট, পাইন গাছের বন। ওয়াও। আর এখানে দেখো, এখানে আমরা ফার্স্ট বার আসলাম বলো, এই সাইডে আমরা আসিনি। এখানে স্ট্রিটে দেখো পপকর্ন, মোমো এসব বিক্রি হচ্ছে। পাইন ভিউ পয়েন্ট, ওই দেখো ওখানে লেখা রয়েছে পাইন ভিউ পয়েন্ট। এবং এখানে এসে জানতে পারলাম এটা 20 টাকা এন্ট্রি ফি। যাবে?
এখান থেকে তো দেখা যাচ্ছে।
আমি তাহলে 20 টাকা চা খেয়ে নি বলো।
ভিতরে গিয়ে কি হবে, এখান থেকে দেখে নাও একটু।
তাহলে 20 টাকা চা খেয়ে নি, এখান দিয়ে দেখে নি। দূর থেকে এটা দেখতে ভালো লাগে। 20 টাকা বাঁচিয়ে দেখো 20 টাকার চা খাচ্ছি। মিল্ক টি 20 টাকা।
20 টাকার থেকে এখানে দেখো 20 লক্ষ টাকার ভিউ।
20 লক্ষ টাকার ভিউতে একদম চাটা কিন্তু মশালা চা।
ভালো, কিন্তু রাস্তার উপরে যেও না, গাড়ি চেপে দেবে কিন্তু।
রাস্তার উপরে যাচ্ছি না, আমি জাস্ট এই ভিউতে দাঁড়িয়ে খাচ্ছি। মানে 20 টাকার আমার দর্শনও হয়ে গেল এন্ড 20 টাকার আমার চাও। ওয়াও, তোমরা কারা কারা এখানে এসছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে, চা থেকে ধোয়া বেরোচ্ছে, দুটো বোধ।
চা দিয়ে দেওয়া যাচ্ছে।
তুমি কি খাবে? ম্যাগি? ম্যাগি ম্যাগি 50।
দেখি কি খাওয়া যায় দেখি।
এবারে আমরা যাচ্ছি লিটিল রঙ্গিত, মানে আমাদের আসল ডেস্টিনেশনে। রাস্তা যা খাই ছিল না, মানে গাড়ি একবার এদিকে তো একবার ওদিকে। রাস্তাটা যা বাপরে বাপ, মানে অফবিট তো অফবিটই মনে হচ্ছে। ওহ দারুণ অ্যাডভেঞ্চার হচ্ছে, এত জার্কিং আর চারিদিকে গাছপালা।
চলে এসছি আমরা।
জলের আওয়াজ শুনেই বুঝতে পারছো, মানে এখন 4:30 4:45 বাজতে যায়, এত অফরোড, এত অফরোডে এসেছি, মানে কি বলবো। এখন আমাদের হচ্ছে पैदल जाना पड़ेगा, मतलब হেঁটে হেঁটে যেতে হবে।
এই রাস্তা আমাদেরকে লাগেজ নিয়ে যেতে হবে ওই উপরে। এটা হচ্ছে অফবিট।
আমরা লাগেজের জন্য কুলি বুক করেছি, কিন্তু তারা একটাই করেই নেবে।
না, আমিও কুলি বুক করেছি, আমার কুলি দুটো করে নেবে।
হ্যাঁ বাবা, এত প্রেশার দিও না।
বাহ, কুলি কলকাতা থেকে নিয়ে এসছো বুক করে?
একদম।
দাও 5 লাখ।
কত নিচ্ছে, কত নিচ্ছে?
মানুষ কি মদ খায় না নাকি? শুধু আমরা একাই মদ খাই।
আমরা খাই না। কুলি কুলি কুলি, দেখো সবাই বয়ে নিয়ে চলে যাচ্ছে কিভাবে। ওই দেখো, দেখতেই কি ভয়ঙ্কর লাগছে। সাউন্ড কি বাপরে। ও নিত না দুটো ভারী নিত, ঠিক বলেছো। সাইড করে নিয়ে কি প্রবলেম হচ্ছে?
জীবন শেষ, হেঁটে ওই যে দূরে দেখছো ওই অবধি আবার যেতে হবে। ও বাবা শেষ, মানে বলো না যে রোগা হও দিয়া রোগা হও, রোগা হয়েই যাবো। দেখো সামনে পিছনে কেউ নেই, সবাই আগে চলে গেছে। ওই দেখো ওইখানে হাঁটছে, এই দেখো, দাঁড়াও জুম করি, এই দেখো। আরে কি করে গেলে? হ্যালো, দাঁড়াও আমরা আসছি। এই হচ্ছে আমাদের হোমস্টে, এখনো হেঁটে চলছি আমরা। কি এটা?
নামবো সুইমিং পুলে,
এক্ষুনি না, পরে নামো,
মাছ আছে ওর মধ্যে, ওর মধ্যে মাছ আছে কিন্তু প্রচুর মাছ,
তাই তো দেখছি।
প্রচুর মাছ, প্রচুর মাছ। ডিসাইড করো।
এই হচ্ছে আমাদের হোমস্টে রুম, দেখো একদম পুরো কটেজ টাইপের।
ব্যালকনিটা খুলে করো, ভালো লাগবে।
এই একটা বেড, এই একটা বেড, আবার এখানে মোড়া টাইপের সোফা রয়েছে, টেবিল রয়েছে, ওখানে আলনা, ফ্যানেরও ব্যবস্থা রয়েছে, বাহ। আর হচ্ছে ওখানে একটা টেবিল রয়েছে। আর এদিকে খুললে এটা হচ্ছে মেন অ্যাট্রাকশন এই হোমস্টে। বাহ, টি টেবিল, কি সুন্দর এটা, এটাই সবচেয়ে ভালো।
একদম
দেখো মানে এটা খুললেই মেন ভিউ, ঝর্ণা, আহা অসাধারণ অসাধারণ, কি সুন্দরভাবে ডেকোরেশন করা। দেখো আয়না আছে, লাইটের ব্যবস্থা, খুব সুন্দর। যে জামা টামাগুলো বের করে রাখলাম, প্রবীরের জামাটাও বের করে রাখলাম। আজকে তো এই ঘরে গামছা টামছা, ফেস ওয়াশ, এই ঘরে শুধু আমরা তিনজন মেয়ে থাকবো, আর নিচে হচ্ছে প্রবীররা তিনজন ছেলে থাকবে। তো এখন রিয়াদি গিয়েছে ওয়াশরুমে, দেন আমি যাব, তারপর হচ্ছে ও যাবে, মানে লাইন বাই লাইন। এখন আমরা এখানে তিন মূর্তি বসে গল্প করছি, আর ও তো খাচ্ছে এখন। সবাই একদম ফ্রেশ হয়ে নিয়েছি, পেটে আর কিছু নেই,
একাই খাচ্ছে, আমাদের দেয়নি। বমি করে তারপরে খাচ্ছে নাকি ভুজিয়া, কোনো মানে হয়?
তারপর ভুজিয়া, হ্যাঁ ভাত নেই আজকে আমাদের, ফ্রেঞ্চ ফ্রাই, চা আর বাই বাই, আর কিচ্ছু নেই।
ভাত নেই তো,
তো আমরা একটু গল্প গুজব করছি, আর নিচে হচ্ছে ছেলেরা গল্প করছে,
ছেলেরা যে কি করছে, মানে এতদিন পর ফাঁকা পেয়েছে।
সেটাই ডাউট, সেটাই বউদের ছাড়া। আমরা এখানে খুব এনজয় করছি, মানে আমরা অনেক রকম গল্প, মানে তিনজনের সংসারের গল্প, তিনজনের বন্ধু বান্ধবের গল্প, এভরিথিং সব আজকে শেয়ার করছি।
থাক, আমার কোনো প্রবলেম নেই। এটাই, এই সুযোগটা হয় না সচরাচর।
হয় না, ওই বরের সাথে তো সবসময় থাকি না। তো চলো একটু গল্প গুজব করি, একটু বাদে আমাদের স্ন্যাক্স আসছে, ফ্রেঞ্চ ফ্রাই আর চা। Room service available. কি আছে, কি আছে দাদা, কি আছে দাদা?
হলো এটা এই যে গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই করে নিয়ে এসেছি।
বাবা, অনেক ভাগ্য
দাদা চাটা করলো,
ওয়াও,
করে আজকের দিনটা পেয়েছি।
চাটা আমি করলাম, দাদা চাটা করলো, আমি ফ্রেঞ্চ ফ্রাইটা করলাম, আর খুন্তি না আনলো সৌরভ দা।
সত্যি না মিথ্যে? সত্যি না মিথ্যে?
ঘুরতে নিয়ে এসে পত্নী সেবা করছে।
আমার বরটা কোথায়?
ওই তো খুন্তি নেড়ে ক্লান্ত হয়ে গেছে, আসছে। কোথায়?
নেবো নেবো।
চিয়ার্স, উল্লাস।
এটা আবার কেউ ওটা ভেবে না।
বাবা তুমি এমন করে চিয়াস করছো ভাববে লোকজন অন্য।
চা এটা
এই বৌদি
ম্যাগিটা কেমন হয়েছে?
খুব ভালো।
খুব ভালো।
তোমার হাতের ম্যাগি এর চেয়ে ভালো হতেই পারে না।
এটা আবার বাড়াবাড়ি হয়ে গেল বেশি।
তোমার হাতের ম্যাগি এর চেয়ে ভালো হতেই পারে না। ম্যাগি
চলো এটা নিয়ে চলো।
মানে আমরা লাঞ্চ করিনি, খিদের মুখে এটাই এখন খুব ভালো লাগছে।
আর ওই যে উপরে দেখা যাচ্ছে বাড়ি।
এটা হচ্ছে ছেলেদের রুম, আজকে এখানেই হচ্ছে ডিনার করা হবে। এই যে ডিনারের আইটেমগুলো এখানে রাখা রয়েছে, সবাই এখানে বসে রয়েছে। এটাও হচ্ছে একদম কাঠের ঘর, বুঝলে তো, একতলা আর আমরা রয়েছি দোতলায়।
পাহাড়ে প্রথম দিনের ডিনারে ছিল চিকেন কারি, ধনেপাতা টাতা দিয়ে দেখছি একদম স্কিন উইথ চিকেন, আলুর দম, আর ছিল রুটি আর পেঁয়াজ। বাহ, বেশ ভালোই কিন্তু। আর দেখো আমি আমার থালাটাও রেডি করে নিয়েছি।
রুটি দিয়ে চিকেন, রুটিগুলো একদম অন্যরকম, মানে দেখতে সেম হলেও খেতে একদম আলাদা, মনে হচ্ছে না ময়দা রুটি টাইপের। চিকেনের টেস্টটা ভালো, দুটোতেই ধনে পাতা দেওয়া একদম।
চিকেনটাও খেতে ভালো হয়েছে, খারাপ হয়নি।
ওই জিজ্ঞাসা করো,
বৌদি কেমন আছে চিকেনটা?
তুমি যেটা রান্না করছো তো ভালোই হয়।
আলুর দমটা কেমন আছে?
ঠিক আছে।
ব্যাস।
তো চলো খাওয়া দাওয়া করে নি। আর আজকে খাওয়া দাওয়া করতে করতেই সুন্দর ব্লগটাকে এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। বাই।